ভাইয়া বিশ্বাস করবেন না, এটা হচ্ছে কিন্তু আমাদের গোডাউন। দেখেন আমরা কত বড় গোডাউন নিয়ে এখানে কাজ করি, এখানে সবই কিন্তু আমাদের স্টকে রাখা যায়।
হুম হুম হুম
দেখেন এগুলো কিন্তু আমরা দেশের বাইরে পাঠাই। তারপরে এই যে দেখেন এখানে আমাদের রেশিও করতেছে, সব প্রোডাক্ট এখানে রেশিও করতেছে, যাওয়া যাচ্ছে না, এখানে প্রোডাক্টগুলো রেশিও করতেছে।
হুম। ও দেখেন ভিতরে যা আছে দেখেন। আচ্ছা
ওই পাশে আরেকটা রুম আছে, এই রুমে কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট মানে একদম স্টকে রাখা আছে। দেখেন এগুলো কিন্তু আমরা নাইজেরিয়াতে পাঠাচ্ছি। এটা হচ্ছে সলিডের মধ্যে একটা টি শার্ট, এটার প্রাইস মাত্র 85 টাকা। দেখেন আমাদের এখানে ঈদের নতুন নতুন সব কালেকশন এসে গেছে, সবই কিন্তু ঈদের কালেকশন। এখানে পাঞ্জাবি পাবেন, এই পাশে polo T shirt, denim pant, plus হচ্ছে এই পাশে টি শার্ট, পোলো টি শার্টের হিউজ কালেকশন।
আচ্ছা, ওকে।
আপনার এটা হচ্ছে একটা চায়না ফ্যাব্রিকের মধ্যে পোলো দেখিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে এটা বস লেভেলের ফ্যাব্রিকের মধ্যে স্ট্রাইপ কন্ট্রাস্ট কিছু পোলো পেয়ে যাবেন।
হুম হুম। ওয়াও, মাশাআল্লাহ দেখেন।
এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে যে আইটেমটা, এটা হচ্ছে নন ব্র্যান্ডেড আইটেমগুলো অনেকে চায়, এটা কিন্তু ওইটা প্রাইস 145 টাকা।
হুম হুম হুম
একটা পোলো দেখে অল ওভার প্রিন্টের মধ্যে দেখেন, এখানে হচ্ছে আপনার নেকে বাটন দিয়ে ডিজাইন ফ্যাব্রিকের মধ্যে, এটাও কিন্তু 160 টাকা।
হুম হুম হুম
যেমন এইটা 170 টাকা। খুবই সুন্দর একটা কালেকশন দেখেন, একটা হার্ডিন্সি প্রিন্টের টি শার্ট, বক্স 100 QC করা, আমাদের নিজস্ব প্রোডাকশন, আমাদের ইন হাউস অ্যাভেলেবেল আছে, করতে পারবেন।
হুম। ওয়াও। হুম হুম। কেউ খুচরার জন্য কেউ ফোন দেবেন না নাকি?
আমি একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি। একটা স্টাইল কটন ফ্যাব্রিকের মধ্যে পাবেন।
হুম হুম হুম।
আমি ভেতরে সুইং কোয়ালিটি দেখাই দিচ্ছি, দেখেন আমাদের সুইং কোয়ালিটি।
মাশাআল্লাহ। হুম।
আর প্রিন্টেড যে টি শার্ট গুলো হয় ভাই, এগুলো কিন্তু 110 টাকার মধ্যে, প্রত্যেকটাই কিন্তু এখানে আলাদা।
চমৎকার চমৎকার দেখেন। হুম। চমৎকার চমৎকার কালেকশন দেখেন। হুম হুম হুম
এই যে দেখেন প্রত্যেকটা এখানে আমাদের এখানে যে আপডেট করে দেবো, এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে ভ্যারিয়েশন পাবেন প্রিন্টের। দেখেন এখানে সামনে একটা প্রিন্ট, পেছনে একটা ছোট প্রিন্ট।
হুম হুম। 320 টাকা থেকে। হ্যাঁ।
320 টাকা থেকে শুরু করে এগুলো 12 আউন্সের মধ্যে, এগুলো হাই কম সামনে ডিজাইন করা আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া দেখেন আমাদের এখানে ঈদের নতুন নতুন সব কালেকশন এসে গেছে, সবই কিন্তু ঈদের কালেকশন। এখানে পাঞ্জাবি পাবেন, এই পাশে polo T shirt, denim pant, plus হচ্ছে এই পাশে টি শার্ট, পোলো টি শার্টের হিউজ কালেকশন।
আচ্ছা, ওকে।
আপনারা তো ঈদের কালেকশন করতেই পারবেন, পাশাপাশি যারা হোলসেল করেন, দেশের বাইরে শিপমেন্ট করেন, তারাও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
হুম হুম হুম। আচ্ছা, আজকের ভিডিওটা হবে খুবই স্পেশাল নাকি আপু?
জি জি, খুবই স্পেশাল এবং আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা আমাদের এখানে টি শার্ট, পোলো টি শার্ট পেয়ে যাচ্ছেন।
সামনে। আচ্ছা।
যেমন 85 টাকা থেকে শুরু করে একদম 275 টাকা পর্যন্ত আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন।
হুম। আচ্ছা, 85 টাকা থেকে।
তো হ্যাঁ, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা 11 নম্বর সেক্টর, 2-এর B number road, 8-এর এ নাম্বার হাউস।
আচ্ছা আপু, তো ফার্স্টে সব অ্যাড্রেস বলবেন তো।
এটা 11 লেকের সাথে যে রোডটা, এই রোডটাতে আসতে হবে।
আচ্ছা, ওকে আপু, তো ফার্স্ট থেকে দেখাচ্ছেন
ফার্স্টে আমি হচ্ছে টি শার্টের কালেকশন দেখাবো। দেখেন হ্যাঁ, ঈদ কালেকশন হাই কোয়ালিটিগুলো দেখাবো।
ঈদ কালেকশন হাই কোয়ালিটি। হ্যাঁ, আচ্ছা, ওকে। হুম।
এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, দেখেন এক্সক্লুসিভ একটা কালেকশন।
ওয়াও। হুম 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 হুম।
এগুলো প্রত্যেকটা কিন্তু চারটা সাইজ আছে, M, L, XL, XXL, এবং প্রত্যেকটা কালার ওয়াইজ রেশিও করা। পাশাপাশি কিন্তু আপনারা এটাতে বক্সও পাবেন।
আচ্ছা, ওকে।
প্রাইস রেঞ্জের জন্য আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা প্রাইস ডিটেলসও আপডেট করে দিব।
হুম। ওকে। হুম হুম।
এটা হচ্ছে আরেকটা হার্ডিন্সি প্রিন্টের টি শার্ট বস লেভেলের।
ওয়াও, মাশাআল্লাহ দেখেন, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
তারপরে এটা হচ্ছে আরেকটা এমব্রয়ডারি টি শার্ট, এটাও কিন্তু খুবই সুন্দর।
আরে আপু, হুম,
প্রত্যেকটাই কিন্তু চারটা করে সাইজ পাবেন, পাশাপাশি বক্স পাবেন।
বক্স পাবেন। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, তারপরে আরেকটা লেভেল দেখিয়ে দিচ্ছি, এটা খুবই সুন্দর এমব্রয়ডারি করা, কালার রেশিও করা আছে, একদম 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং হচ্ছে 100 QC করা, আমাদের নিজস্ব প্রোডাকশন।
হুম। হুম।
এটা হচ্ছে আরেকটা স্টাইল।
আচ্ছা। হুম। ওকে, তারপরে
তারপরে আমি আরেকটা স্টাইল দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা স্টাইল।
হুম হুম ওকে।
প্রত্যেকটাই কিন্তু এখানে আলাদা আলাদা স্টাইল, কোনোটার সাথে কোনোটা মিল পাবেন না।
আচ্ছা দেখেন।
আর প্রত্যেকটারই কিন্তু এখানে 500 থেকে 1000 পিস করে আমাদের ইন হাউস অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম হুম
আপনারা এখান থেকে মিনিমাম কোয়ান্টিটি এক একটা ডিজাইন থেকে 12 পিস 24 পিস করে নিতে পারবেন। যারা শুধুমাত্র বিজনেস করেন তারাই আমাদের থেকে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন।
হুম কেউ খুচরার জন্য কেউ ফোন দেবেন না নাকি আপু?
হ্যাঁ, আমাদের কোনো খুচরা হয় না, আমরা শুধুমাত্র হোলসেল করে থাকি।
আচ্ছা।
আমি একটা একটা করে স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটাই কিন্তু এখানে আলাদা আলাদা স্টাইল এবং হচ্ছে ডিজাইনগুলো প্রত্যেকটাই আলাদা আলাদা।
হুম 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 ওকে, তারপরে আপু দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
তারপরে আমি আরেকটা স্টাইল দেখা দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা স্টাইল।
হুম হুম ওকে, মাশাআল্লাহ দেখেন।
তারপরে হচ্ছে এটা আরেকটা স্টাইল।
হুম ওকে।
এগুলো হাইডেন্সি প্রিন্ট আছে, কিছু এমব্রয়ডারি করা আছে।
হুম হুম
তারপরে আমি আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, দেখেন এই স্লিপের এই সাইডটাতে সুন্দর একটা হাইডেন্সি প্রিন্ট করা আছে।
আচ্ছা, ওকে।
এগুলো কিন্তু 10 থেকে 12টা কালার আছে।
হুম
এগুলোরও কিন্তু এমব্রয়ডারি করা আছে এবং কালার রেশিও করা আছে। এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, ভাইয়া একটু ক্যামেরাটা নিয়ে এসে দেখেন, প্রত্যেকটা কিন্তু এরকম এমব্রয়ডারি করা।
ও চমৎকার দেখেন, মাশাআল্লাহ দেখেন কাপড় ফেব্রিক কি এগুলো চমৎকার। হ্যাঁ আপু।
ফ্যাব্রিক হচ্ছে কটন ফ্যাব্রিকের মধ্যে পাবেন।
আচ্ছা এটা দেখেন, এটা দেখেন, এগুলো তো সব কোয়ালিটি বলতেন না আপু?
হ্যাঁ হ্যাঁ, কটন ফ্যাব্রিকের মধ্যে পাবেন।
হুম হুম মাশাআল্লাহ।
আমি ভেতরে সুইং কোয়ালিটি দেখাই দিচ্ছি, দেখেন আমাদের সুইং কোয়ালিটি।
হুম ওকে।
তারপরে হচ্ছে আমাদের আরো যে হাইডেন্সি প্রিন্টের মধ্যে এগুলো পাবেন, এটা হচ্ছে এমব্রয়ডারি করার মধ্যে পাবেন।
হুম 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 হুম
তো আমাদের কিন্তু প্রত্যেকটা ডিজাইনে এরকম প্রাইস ডিটেলস দেওয়া থাকে, আপনার এসে প্রাইস জিজ্ঞাসা করার কোনো কিছু নেই। এসে ডিটেলস দেখে যদি আপনার যেটা পছন্দ হবে ওটা মিনিমাম 12 পিস অফিস থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা 12 পিস। হ্যাঁ ওকে।
হ্যাঁ, 12 পিস পারচেস করতে পারবেন। আর আমাদের অফিস টাইমটা সকাল 9:30 থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত, মাঝে ইফতারির টাইমটা বন্ধ থাকে।
হুম
আপনারা ফ্রাইডেতে চাইলে কিন্তু আমাদের অফিসে আসতে পারবেন। আর আমাদের এগুলো কিন্তু রেগুলার প্রোডাকশন, ঈদের পরে কিন্তু আমাদের এখানে আপনারা হিউজ পরিমাণ প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা ওকে
যারা দেশের বাইরে শিপমেন্ট করতে চান, কপি প্রোডাক্ট চলে, নন ব্র্যান্ডেড ব্র্যান্ডের বিভিন্ন ধরনের আইটেম আমাদের এখানে কিন্তু অ্যাভেলেবেল পাবেন।
ওকে।
এটা হচ্ছে সলিডের মধ্যে একটা টি শার্ট, এটার প্রাইস মাত্র 85 টাকা।
হুম ওকে, মাত্র 85 টাকা।
তারপর হ্যাঁ, মাত্র 85 টাকা।
হ্যাঁ।
তারপর আপনারা কিন্তু আমাদের এখানে এই ট্যাঙ্ক টপগুলো পেয়ে যাবেন, এগুলো 95 টাকা করে।
হুম
তারপরে হচ্ছে সলিডের এটাও 85 টাকা করে, এই প্রিন্টের এটা 95 টাকা।
হুম হুম
তারপরে হচ্ছে 100 টাকার মধ্যে আপনারা কিছু সলিড পেয়ে যাবেন ব্র্যান্ড লেভেলের, এটা হচ্ছে 100 টাকার রেঞ্জের মধ্যে।
ওয়াও। হুম হুম দেখেন কি চমৎকার চমৎকার দেখেন।
আর প্রিন্টের যে টি শার্টগুলো হয় ভাই, এগুলো কিন্তু 110 টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ড লেভেলের মধ্যে।
হুম ওকে।
এক একটা প্রিন্ট আলাদা আলাদা, এখানে যতগুলো প্রিন্ট আছে মানে প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
হুম
দেখেন সামনে যে ডিজাইনটা দেখাচ্ছে এটার সাথে কিন্তু এটার কোনো মিল নেই, এটা কিন্তু আলাদা ডিজাইন, মানে ছোট এই ভিডিওতে দেখায় শেষ করা যাবে না।
হুম ও
এটা হচ্ছে আরেকটা স্টাইল, তারপর হচ্ছে এটা আরেকটা স্টাইল, প্রত্যেকটাই কিন্তু এখানে আলাদা আলাদা।
হুম হুম চমৎকার চমৎকার কালেকশন দেখেন। আচ্ছা ওকে।
এটা হচ্ছে আরেকটা স্টাইল, তারপর হচ্ছে এটা আরেকটা স্টাইল, প্রত্যেকটা এরকম ডিজাইন আলাদা আলাদা আপনারা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম পেয়ে যাবেন। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, তারপর আমাদের গোডাউনটা আপনাদেরকে দেখাই দিব যে আমাদের স্টকে কি পরিমাণ প্রোডাক্ট ইনহাউস করা থাকে।
কি পরিমাণ কালেকশন আছে? হ্যাঁ আচ্ছা।
জি, এই যে দেখেন প্রত্যেকটা এখানে ব্র্যান্ড লেভেলগুলো কিন্তু লেখা আছে।
হুম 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 মাশাআল্লাহ। এগুলো কত করে রাখবো? এগুলো 110 টাকা করে।
এগুলো 110 টাকা করে, ব্র্যান্ডের যে আইটেমগুলো আছে এগুলো 110 টাকা, 120, 25 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা ইমো নাম্বার ফোন দিয়েছে, ফোন দিলে আপনি বলে দেবেন প্রাইসটা।
এটা হচ্ছে আরেকটা প্রিন্ট। হ্যাঁ, আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এটাতে নক করলে আপনারা আমাদের এখানে যে আপডেটগুলো কালেকশনগুলো আছে এগুলো সবই পেয়ে যাবেন।
তো যে এগুলো হচ্ছে আমাদের কালেকশন, বিভিন্ন দেখেন প্রিন্টগুলো দেখেন।
ও সে কালেকশন দেখেন।
তো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু এগুলো আমাদের কাছে ছবি সহ প্রাইস সহ ডিটেলস দেওয়া আছে, আপনারা নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো।
হুম
এটা হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, এটার মধ্যে 20 থেকে 25টা আপনারা প্রিন্ট পেয়ে যাবেন।
হুম
এখানে কিন্তু আমাদের একটু ইউরোপিয়ান বড় সাইজের যে টি শার্টগুলো এগুলোও আছে, যেমন হচ্ছে এটা ইউরোপিয়ান মেজারমেন্টের মধ্যে, এগুলো আমাদের বায়ারের জন্য করা।
আচ্ছা, ওকে। হুম হুম হুম
এগুলো ফ্যাব্রিক হচ্ছে একদম 220 GSM এর মধ্যে আপনারা পাবেন। এটার মধ্যে আবার প্রিন্ট আছে, অনেক ভ্যারিয়েশন পাবেন প্রিন্টের।
হুম দেখেন কি চমৎকার চমৎকার কালেকশন দেখছেন।
XXL পর্যন্ত পাবেন, এস থেকে XXL।
ও সে দেখেন, মাশাআল্লাহ দেখেন।
প্রত্যেকটা কিন্তু এখানে আলাদা আলাদা সলিডের মধ্যেও আছে।
দেশের বাইরে প্রোডাক্ট পাঠান তাই না আপু আপনারা?
হ্যাঁ, এগুলো দেশের বাইরে যায়, এগুলো বেশিরভাগ নাইজেরিয়াতে যায়।
আচ্ছা, হুম ওকে।
এটা হচ্ছে সলিডের মধ্যে,
হুম হুম মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা কোয়ালিটি দেখেন।
প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা প্রিন্ট দেখেন।
ও হুম
এখানে সামনে একটা প্রিন্ট, পেছনে একটা ছোট প্রিন্ট, এটাই হচ্ছে ডিজাইন।
হুম স্টাইল, হ্যাঁ।
হ্যাঁ, সামনে হচ্ছে ছোট প্রিন্ট, পেছনে বড় প্রিন্ট,
হুম হুম ও দেখেন স্টাইল। আচ্ছা, হুম ওকে।
প্রত্যেকটা এরকম, প্রত্যেকটা এরকম আলাদা আলাদা ডিজাইন।
হুম
আপনারা যারা হচ্ছে প্রাইস ডিটেলস জানতে চান, আপনারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা প্রাইস ডিটেলস আপডেট করে দেবো।
হুম
এখানে কিন্তু আমাদের প্যান্টের কালেকশনগুলো রাখা আছে। প্যান্টের প্রাইস রেঞ্জ শুরু হয়েছে 320 টাকা থেকে। হ্যাঁ, 320 টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু একদম 420 440 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এখানে প্যান্টের কালেকশনগুলো।
আচ্ছা, 320 টাকা থেকে, হ্যাঁ। হুম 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 হুম
আমি কয়েকটা ওয়াশ দেখিয়ে দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা কিন্তু এগুলো প্রত্যেকটার প্রাইস সহ ছবি আপডেট করে দেবো, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে। এই দেখেন প্যান্টগুলো দেখেন সব চমৎ।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ক্র্যাচ করা।
হুম
তারপরে হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে। এগুলো 12 আউন্সের মধ্যে, এগুলো হাই কোয়ালিটি।
ওরে আপু দেখেন প্যান্টগুলো দেখেন, এগুলো কত এগুলো?
এগুলোর প্রাইস এই যে,
এই যে দেখেন।
হ্যাঁ ডিটেলসটা দেওয়া আছে।
ও ওকে, সবগুলো কিন্তু প্রাইস দিয়ে আছে।
হ্যাঁ, সবগুলো এখানে প্রাইস ডিটেলস দেওয়া আছে।
হুম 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 ওকে।
যেমন এইটার প্রাইস দেওয়া আছে, এটা এরকম সামনে ডিজাইন করা আছে,
তো আসলে তো প্যান্ট তো অনেক কালেকশন, সব তো দেখা সম্ভব না আসলে।
অনেক কালেকশন। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা ওয়াশ দেখেন, প্রত্যেকটাতে এরকম প্রাইস ডিটেলস দেওয়া আছে।
দেখেন। হুম ওকে। হুম আচ্ছা, ওই হুম
হ্যাঁ, আপনারা এখানে এসে দেখে পছন্দ করে প্যান্টগুলো হচ্ছে 10 পিসের বান্ডেল, একটা বান্ডেল হলে নিতে পারবেন, 10 পিস 8 পিস এরকম করে বান্ডেল করা আছে।
হ্যাঁ, সাইজ বাড়তে কত হবে সাইজ?
সাইজ হচ্ছে আপনার 28 থেকে 34, হ্যাঁ 28 থেকে 36।
ওই যে গ্যাবার্ডিং না এগুলো?
হ্যাঁ, এখানে টুইল প্যান্টগুলো আপনারা পাবেন।
হুম হুম আচ্ছা, ওকে।
টুইল প্যান্টগুলো এরকম আপনার এই কালারগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল আছে।
এখন পোলো শার্ট দিকে চলো আমরা, পোলো শার্ট।
এখন পোলোর কালেকশনগুলো দেখাবো, ওই পাশে আমাদের পোলোর কালেকশনগুলো রাখা আছে।
আচ্ছা, হুম ওকে দেখেন পোলো কালেকশন এখন তো সব পোলো কালেকশন, হ্যাঁ আপু?
এখানে যা আছে সবই আমাদের পোলোর কালেকশন।
হুম হুম
পোলোর প্রাইস রেঞ্জ 85 টাকা থেকে শুরু। এখানে আপনারা বিভিন্ন ব্র্যান্ড লেভেল 130, 35, 125 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম
আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এখানে বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে।
হুম
যেমন এটা হচ্ছে একটা চায়না ফ্যাব্রিকের মধ্যে আছে, এটার প্রাইস 190 টাকা। এটা খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট এবং গরমে খুবই আরামদায়ক। তারপরে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আপনি কিছু পোলো পেয়ে যাবেন, স্লিপে কন্ট্রাস্ট।
হুম হুম ওকে।
আর তারপরে হচ্ছে আমি আপনাদেরকে ব্র্যান্ড লেভেলের কিছু পোলো দেখিয়ে দিচ্ছি।
হুম
যেমন হচ্ছে এটা বস লেভেলের মধ্যে, এগুলোর প্রাইস রেঞ্জ 160 টাকা, 140, 45 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন।
হুম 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 হুম
তারপর হচ্ছে সিকা লেভেলের একটা পোলো, এখানে সাইডে প্রিন্ট করা আছে।
তারপর হচ্ছে আপনারা এই যে দেখেন ব্র্যান্ড লেভেলের, এটার প্রাইস রেঞ্জও খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন 145 টাকা।
হুম
তারপর হচ্ছে আমরা স্ট্রাইপের কিছু পোলো দেখাই, এটা চায়না ফ্যাব্রিকের মধ্যে স্ট্রাইপ।
হুম ওকে, ওয়াও, চমৎকার চমৎকার।
তারপর হচ্ছে এটা ইউএস পোলো কন্ট্রাস্ট। এগুলো কিন্তু আরো কালার আছে, হ্যাঁ, প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা করে কালার রাখা আছে।
হুম হুম
তারপর এটা হচ্ছে বারবেরির মধ্যে কন্ট্রাস্ট।
হুম
তারপর এটা হচ্ছে উসপার মধ্যে কন্ট্রাস্ট, প্রত্যেকটা এরকম আলাদা আলাদা।
হুম হুম
তারপরে আপনারা স্ট্রাইপের মধ্যে কিছু পোলো পেয়ে যাবেন, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে,
মাশাআল্লাহ, দেখেন চমৎকার চমৎকার কালেকশন দেখেন। সব পোলোর কালেকশন যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন।
এটা হচ্ছে বারবেরি। মানে নিত্য নতুন যত আইটেম আছে আমরা কিন্তু সবই নিজস্ব প্রোডাকশন, সবই নিজেরাই প্রোডাকশন করি।
হুম হুম হুম
তো এগুলো কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
আচ্ছা,
তারপর এই যে দেখেন নন ব্র্যান্ডেড যে আইটেমটা, এটা হচ্ছে নন ব্র্যান্ডেড। দেখেন যে আপনারা যদি চান কোনো দেশের বাইরে পাঠাবেন, ব্র্যান্ড রেস্ট্রিকশন আছে, তারা কিন্তু এই নন ব্র্যান্ডেড আইটেমগুলো পাঠাতে পারবেন।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা লেভেলের মধ্যে।
হুম
তারপর কাঁধে ডিজাইন করা যে আইটেমগুলো অনেকে চায়, এটা কিন্তু ওইটা।
হুম ওকে, পিছনে আপু, পিছনে তার অনেক কালেকশন।
পেছনে আরো অনেক কালেকশন আছে, মানে দেখায় শেষ করা যাবে না, এত এত কালেকশন।
হুম হুম
তারপরে এটা হচ্ছে আরেকটা লেভেলের মধ্যে, এটার প্রাইস রেঞ্জ 145 টাকা।
হুম হুম 145 টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, 145 টাকা। তারপরে এই যে লাকোস্টের যে পোলোটা, এটার প্রাইস 145 টাকা।
হুম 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 হুম
তারপর জর্ডান দেখতে পাচ্ছেন, এটার প্রাইস 145 টাকা। এরকম 130, 35, 45 টাকার মধ্যে আপনারা অনেক ব্র্যান্ড পেয়ে যাবেন। তারপর আরেকটা পোলো দেখেন অল ওভার প্রিন্টের মধ্যে, দেখেন এখানে হচ্ছে আপনার নেকে বাটন দিয়ে ডিজাইন করা আছে, খুবই সুন্দর পিকে ফ্যাব্রিকের মধ্যে, সবই অল ওভার প্রিন্টের মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
হুম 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 হুম
তারপরে চায়না ফ্যাব্রিকের মধ্যে এই পোলোটা পাচ্ছেন, এটার প্রাইস 160 টাকা করে।
হুম
তারপর হচ্ছে আমি আরেকটা ডিজাইন দেখাই, এটাও চায়না ফ্যাব্রিকের মধ্যে, এটাও কিন্তু 160 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। তারপর বসের এই পোলোটা আপনারা পাচ্ছেন মাত্র 145 টাকায়।
আচ্ছা, ওকে, 145 টাকা, ওকে, কালেকশন দেখেন।
হ্যাঁ, তারপরে এখানে বারবেরি আছে।
হুম মাশাআল্লাহ।
তারপর এখান থেকে আমি যদি দেখাই, এখানে আমাদের আরো অনেক কালেকশন আছে, যেমন হচ্ছে এটা জারা লেভেল।
পিছনে পাঞ্জাবি আছে নাকি আপু?
হ্যাঁ, আমাদের পাশাপাশি কিন্তু পাঞ্জাবি আছে। এখানে পোলোর অনেক কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে প্রাইস ডিটেলস আপডেট করে দেবো।
হুম ওকে,
পাঞ্জাবির প্রাইস রেঞ্জ শুরু হয়েছে মাত্র 170 টাকা থেকে।
170 টাকা থেকে, হ্যাঁ।
হ্যাঁ, 170 টাকায় কিন্তু আপনারা আমাদের এখানে পাঞ্জাবিগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম
যেমন এইটা 170 টাকা। এখানে বিভিন্ন রেঞ্জের আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
হুম
আপনার 170 টাকা থেকে শুরু করে একদম 660 টাকা পর্যন্ত আপনারা আমাদের এখানে পাঞ্জাবি কালেকশন পেয়ে যাবেন।
হুম আচ্ছা, চল আমরা গোডাউন দেখি, হ্যাঁ আপু।
হ্যাঁ, আমরা গোডাউনটা দেখাই দিই যে আমাদের স্টকে কি পরিমাণ প্রোডাক্ট রাখা আছে।